একজন আল্লাহ ওয়ালা বলছেন আমি মৃত্যুকে ভয় পাই জোরে বলতে হবে আমি মৃত্যুকে ভয় পাই মৃত্যুটা অথচ একটা সত্য বড় বড় পালোয়ান পর্যন্ত যেখানে হার মেনে যায় বড় বড় ক্ষমতা দর কোটিপতি যেখানে স্যারেন্ডার করে ফেলে এটার নাম মৃত্যু আল্লাহর প্রেমিক বলছে আল্লাহ ওয়ালা বলছে আমি মৃত্যুকে ভয় পাই না ওনাকে একজন জিজ্ঞেস করছে হুজুর আপনি কি ভয় পান বলে যে আমি মৃত্যুকে ভয় পাই না তো আপনি কি ভয় পান বলে যে আমি পুনর্জীবনকে ভয় পাই আমি দুনিয়ার থেকে যে মৃত্যুবরণ করবো আর কোনো ভয় আমার কাছে নেই কারণ এটা ভয় পেলেও তো আমাকে মরতে হবে সুতরাং ভয় পেয়ে কোনো লাভ নাই আমি মৃত্যুকে ভয় পাই না আমি পুনর্জীবনকে ভয় পাই বলে যে হুজুর কেন বলে যে হুজুর কেন আস্তে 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 না আর মোড়ো বাহ দাঁড়ি যাতে সাদা হয় ইন ব থষ্ট করে হালা দাঁড়ি সাদা হইদে কুশন হই বাদ মানুষ যত বুড়ো হয় তত বুড়ো হয় না ন মত বান মানুষ যত বুড়ো হয় তত কি হয় বুড়ো হয় বুড়ক বলে বিছানা তেহনার হিসাব করে না আবার বছর বুড় হইলো নমত বুড় হইলো বুড় ভোক করলে মাঝে হল না নাই না মুরব্বিও কিন্তু তেന്തাই নাই মানব জীবন তো শুরু হয় ইয়েরে শেষ হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো জোরে হ না এটা লাই কোনদিন যারা মুরব্বি আছে এই যাও কত সুন্দর আসে দিয়ে দেখো না यार এই আসে টিয়া দিয়া ভালো যাবেন ওই তো শ্রেষ্ঠ শেষ আসবে কি

اوپر تولا جائے کنے لگے جگ میں جب آئے محمد اسلام و زندہ ہو گئے جگ میں جب آئے محمد اسلام و زندہ بوتوں نے سب کلمہ پا મે જબ આએ મોહમ્મદ ઇસ્લામ જીંદા માશાઅલ્લાહ જગે મે જબ આએ મોહમ્મદ ઇસ્લામ જીંદા હો ક્યા તારી બયા કરું મે પ્યા পায়া খুদ ও গে জগোয় মোহাম্মদ ইসলাম জিন্দা যার যত শক্তি আছে একবার বলেন মার হবার আমি মৃত্যুকে ভয় পাই না আমি পুনর্জীবনকে ভয় পাই তোনাকে প্রশ্ন করছেন হুজুর এই কথাটা তো বুঝলাম না সবাই মৃত্যুকে না ভয় পায় বলে যে শুনো ভয় পাইলেও মৃত্যুবরণ করতে হবে সুতরাং ভয় পেয়ে কোনো লাভ কেউ একদিন আগে কেউ একদিন পরে যাওয়ার রাস্তা একটাই থাকার ঘর একটাই আমি ভয় পাই পুনর্জীবনকে কারণ যখন আমার নতুনভাবে আবার জীবিত হব ওইটার পরে তো আর কোনো মৃত্যু নাই এটার তো শেষ আছে ওইটার তো আর কোনো শেষ আর ভয়টা পাই আমি কবর কেনই ভয় ভয় আমি হাসর কেনই ভয় পাই আমি কোন মুখ নিয়ে আমার রবের দরবারে হাসরের ময়দানে দাঁড়াবো কোন চেহারা নিয়ে আমি আমার রবের সামনে দাঁড়াবো যে রব না চাইতে এত নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের তো আমি যথা উপযুক্ত ব্যবহার করতে জানিনি আমি কোন চেহারা নিয়ে রবের সামনে দাঁড়াবো কোন মুখ নিয়ে দাঁড়াবো রব যদি জিজ্ঞেস করে দুনিয়াতে তোমার যা দরকার ছিল আমি তোমাকে দান করে দিয়েছি আসার সময় তুমি আমার জন্য কি এনেছ রবকে দেওয়ার মতো আমার কাছে কোনো কিছু নাই ওই কারণেই আমি মৃত্যুকে ভয় পাই না পুনর্জীবনকে ভয় পাই বলেন সুবাহ আরেকটু জোরে বলেন সুবাহ আল্লাহ